দীর্ঘ আড়াই মাস বাংলাদেশে vacation কাটিয়ে আমেরিকায় ফিরে আসার পর আমার ব্যাকয়ার্ডের একই অবস্থা দেখেন। মাশাআল্লাহ, শাক হয়ে গেছে আপনা আপনি, এখানে শাক উঠে গেছে। আমি যাওয়ার সময় কয়েকটা বীজ লাগিয়ে দিয়ে গেছিলাম, আর এই বীজ থেকে যত্ন ছাড়া হয়ে গেছে। এমনি পানি দেওয়া হয়েছে, মেজো ভাই আসছিল, পানি দিছে। সুন্দর দুইটা লাউ হয়েছে এখানে, মিষ্টি কুমড়া, লাউ না মিষ্টি কুমড়া। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবার তো গার্ডেনিং করা হয় নাই, কারণ এবার আমরা বাংলাদেশে ছিলাম। আর এদিকে বরবটিগুলাতে এমনি এমনি উঠছে, বরবটি কিন্তু আমি রোপণ করি নাই, বরবটির বীজ থেকে বরবটি উঠে গেছে। কি সুন্দর বরবটি ধরছে মাশাআল্লাহ। এখানে ভিতরে মনে হয় আরো আছে। বাংলাদেশ অনেক মিস করতেছি আসলে, সবার সাথে অনেক সুন্দর টাইম কাটালাম। এখন next week school open হয়ে যাবে বাচ্চাদের, যার কারণে আমরা চলে আসলাম। এই যে দেখি কি সুন্দর বরবটি, বিসমিল্লাহ। এখানে একটা বরবটি, মাশাআল্লাহ। রিজিকের মালিক আল্লাহ, রিজিক যদি থাকে তাহলে কেউ রিজিক মানে ঠেকাতে পারে না। মাশাআল্লাহ, অনেকগুলা শাক পেলাম। বাংলাদেশ থেকে এসে আমেরিকার মধ্যে শাক খেতে পারতেছি আলহামদুলিল্লাহ, নিজের বাগান থেকে। যাওয়ার সময় কয়েকটা বীজ রোপণ করে গেলাম, আলহামদুলিল্লাহ ওই বীজ থেকে সুন্দর করে শাক হয়ে গেছে। আর শাক আমার খুবই পছন্দের, মানে যে কোনো শাক আমার খুব পছন্দের। আলহামদুলিল্লাহ, এসে কুমড়া শাক খেতে পারতেছি, সেটা আল্লাহর কাছে অনেক শুকরিয়া। Ali helping mommy? Alisha মামুনি আমাকে হেল্প করতেছে রান্না করার জন্য। আমরা জাস্ট vacation থেকে আসলাম, সবকিছু একটু এলোমেলো, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। ফ্রেশ বরবটি আর আলু দিয়ে ছুরি শুটকি দিয়ে রান্না করতেছি। এই ছুরি শুটকিগুলো বাংলাদেশ থেকে আনলাম। মাশাআল্লাহ, খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। আর এদিক দিয়ে চিকেন ঝোল ঝোল করে ভুনা ভুনা করে রান্না করতেছি বাচ্চাদের জন্য। এটার মধ্যে আমি একটু, এটা কষানো হয়ে গেছে, আমি এটার মধ্যে ঝোল দিয়ে দিব একটু। এই যে আমি এখানে ঝোল দিয়ে দিলাম, অল্প ঝোল। মাশাআল্লাহ, কালারটা তো অনেক সুন্দর আসছে। কভারটা লাগিয়ে দিব। মুরগি, ব্রয়লার মুরগিটা একটু ঝোল ঝোল করে ভুনা ভুনা করে রান্না করতেছি বাচ্চাদের জন্য। ওরা চিকেন ঝোলটা অনেক লাইক করে, স্পেশালি তানিশা। চিকেন ঝোল হলে আর কিছুই লাগে না তানিশা, রাইট তানিশা? এটা থেকে ঝোল বেরিয়ে আসবে, এটার মধ্যে আমি এডিশনাল কোনো ঝোল অ্যাড করব না।
হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমার রান্না বান্না ডান। এই যে চিকেন কারি, বাচ্চারা কারিটা অনেক লাইক করে। So what are you guys doing?
We're making a fruit smoothie.
Fruit salad?
Fruit salad.
Who's this? Who's this for?
Apple. This is mine. And this is mine. And I'm gonna put Apple.
This is Arham?
The next banana for me.
Alisha, what kind of fruit salad do you eat?
I eat strawberries, black grapes, and bananas.
What about Arham?
I eat couscous.
Wow, such a good sister, right?
Yeah, totally.
Apu is such a good sister?
Yeah.
Really?
Totally.
Okay.
I'm gonna try a bite. You see my reaction.
Let's see.
Let's see my reaction now. Bismillah. Yummy.
<laughs> Yummy, yummy. Finally আমাদের ব্যাকইয়ার্ড নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমরা দেশে যাওয়াতে একদম অনেক আগাছা হয়ে গেছিল এখানে। আর এগুলা কি পটেটো? মাটির ভিতর থেকে কিছু পটেটো পেয়েছে। আর এই দিক দিয়ে তো আকাশের অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে এখনই তুফান করবে। যাক, আলহামদুলিল্লাহ, বৃষ্টি আসার আগে আগে আমাদের ব্যাকইয়ার্ডটা ক্লিন করা হলো। এখন বৃষ্টি আসলেও আর সমস্যা নেই। এইবার বাংলাদেশে চলে যাওয়াতে আমাদের কোনো গার্ডেনিং করা হয় নাই। এই যে এই পাশে যেগুলা দেখতেছেন, এগুলা এমনি এমনি উঠে গেছে। আর এই পাশে একটা মিষ্টি কুমড়া গাছ আমি লাগিয়েছিলাম, ওই গাছ থেকে দুইটা মিষ্টি কুমড়াও ধরে আছে। আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, তাই না? আর আজকে সকাল থেকে পুরাটাই মানে সময় আমাদের ব্যাকইয়ার্ডে স্পেন্ড করা হলো। সারাদিন অনেক ক্লিন আপ করা হয়েছে।